হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটি মূলত জাপানিজ এনিমে ড্রাগন বল থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে এবং সিনেমাটার নামও হচ্ছে ড্রাগন বল এভলিউশন। এবং এই সিনেমাটা সম্পর্কে কি বলবো, অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে এ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে অ্যানিমে থেকে যতগুলো লাইভ অ্যাকশন সিনেমা তৈরি হয়েছে তার মধ্যে এটা সবচেয়ে জঘন্যতম সিনেমা। বিষয়টা আবার বুঝিয়ে বলি, এর চেয়ে বাজে কোনো সিনেমা এর আগে অ্যানিমে থেকে লাইভ অ্যাকশনে তৈরি হয়নি এবং এটার আইএমডিবি রেট হচ্ছে 10-এ 2.5। আর তোমরা যারা অ্যানিমে দেখেছো বা নাও দেখেছো তারা অবশ্যই ড্রাগন বল বা গোকুর নাম শুনে থাকবে। তো অ্যানিমে থেকেই মূলত এই সিনেমাটা তৈরি করা হয়েছে, তবে কাহিনীকে ওরা এমনভাবে ধর্ষণ করেছে যে এটা কোনো cinemar পর্যায়ে পড়েনি। তো এর জন্য এই সিনেমাটিকে আমরা এক্সপ্লেন করবো না, এক্সপ্লেনের সাথে সাথে হালকা মশলা দিয়ে রোস্ট করবো। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা স্টার্ট করি। তবে তার আগে যদি ব্রেক থাকে সেটা তুমি স্কিপ করে মূল ভিডিওতে যাবে এবং স্কিপ করবে হচ্ছে ডিসক্রিপশনে যাবে, ডিউরেশনে ক্লিক করে তারপর তুমি স্কিপ করে চলে যাবে। গাইস, তোমরা গেম খেলতে পারো ক্রিকেক্সের সাথে এবং এখানে নতুন একটা অ্যাকাউন্ট খুললে পাচ্ছ 100টি ফ্রি স্পিন একদম ফ্রি। জন্মদিনে থাকছে বিশেষ গিফট 1000 টাকা পর্যন্ত বোনাস এবং সপ্তাহ জুড়ে স্লট রয়েছে এবং 22,500 টাকা পর্যন্ত বোনাস জেতার সুযোগ রয়েছে এবং প্রতিদিন জেডিবিতে 500% ডিপোজিট বোনাস সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত এবং বন্ধুকে রেফার করে প্রতি মাসে 3,77,777 টাকা পর্যন্ত রেফার বোনাস পাওয়া যেতে পারে। আর এভিয়েটরে জেতার সাথে সাথে 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকের সুযোগ রয়েছে এবং তুমি তোমার জেতা টাকা বিকাশ, নগদ, রকেট, উপায়, ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআইয়ের মাধ্যমে দ্রুত এবং নিশ্চিন্তে লেনদেন করা যাবে এবং পিন কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্সে রেজিস্টার করতে পারো এবং উপার্জনের যাত্রা শুরু করতে পারো। তবে আমরা যে বিজ্ঞাপন নিতেই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো সিনেমা যখন শুরু হয় তখন আমাদেরকে ব্যাকগ্রাউন্ডে বলা হয় যে 2000 বছর পূর্বে ডেমন লর্ড পিকালু একটা বাচ্চার সাথেই পৃথিবীতে এসেছিল পৃথিবীকে ধ্বংস করার জন্য। কিন্তু ওর এই উদ্দেশ্য সফল হওয়ার আগেই 7 জন লিডার বা মাস্টার, জাদুর মাস্টার, তাদের নিজেদের জাদুর মাধ্যমে, যে জাদুটার নাম হচ্ছে মেফুবা, ওটা দিয়ে আটকে দেয় এবং ওকে চিরদিনের মতো সিল করে দেয়। কিন্তু ওর সাথে যে বাচ্চাটা এসেছিল তার সাথে কি হয়েছিল, সে কোথায় গিয়েছিল, এটা সম্পর্কে কেউ জানে না। আবারও মনে করেই দিচ্ছি, এটা কিন্তু 2000 বছর আগের কাহিনী। আর তারপর কাহিনী চলে আসে হচ্ছে 2010 সালে, যেখানে আমরা একজন বয়স্ক লোককে দেখতে পাই যে তার নাতিকে ফাইটিং স্কিল শেখাচ্ছে আর ওনার নাতির নাম হচ্ছে গোকু এবং গোকু হিসেবে ওকে মোটেও মানায় নাই। তো যাই হোক, ওর দাদা ওকে বলে যে কিভাবে তোমার ভেতরের শক্তি বের করে আনতে হবে এবং তুমি একজন আসল ফাইটার হতে পারবে। আর আমরা জানতে পারি আজকে গোকুর জন্মদিন ছিল। তো জন্মদিনে ওর দাদা ওকে একটা বল দেয় আর বলে এটা হচ্ছে একটা ড্রাগন বল এবং পুরো দুনিয়াতে কেবল 7টি ড্রাগন বলই রয়েছে, আর যে এই 7টি ড্রাগন বল হাসিল করতে পারবে তার কাছে একটা ড্রাগন আসবে এবং ওর কাছে তুমি যা ইচ্ছা তাই চাইতে পারবে এবং ড্রাগন সেটা পূরণ করে দেবে, মানে অনেকটা আলাদিনের চেরাগের মতোই। তো এরপর যায় গোকু কলেজে এবং সেখানে কিছু পোলাপাইন ওকে খুব বিরক্ত করে। তো গোকু কিন্তু চাইলে ওদেরকে উচিত শিক্ষা দিতে পারে, কারণ ওর ফাইটিং স্কিল অনেক ভালো, দাদা শিখিয়েছে। কিন্তু ও করে কি, ওর রাগটা চেপে রাখে, ঠিক যেরকম আমরা বাসে উঠলে পেশাব পায়খানা আসলে চেপে রাখি। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখতে পাই একটা মেয়েকে যাকে গোকু পছন্দ করে। তো গোকু এখানে শ্বেতাঙ্গ বাট ও যাকে পছন্দ করে সে হচ্ছে চাইনিজ টাইপের, I mean Japanese হতে পারে, কিন্তু ওর মনের কথাও কখনোই প্রকাশ করে না। আর অন্যদিকে আমরা দেখতে পাই পিকালো মুক্ত হয়ে গিয়েছে। তবে সে কিভাবে মুক্ত হয়েছে, কেন মুক্ত হলো, এটা এই সিনেমাতে ক্লিয়ার করা হয়নি এবং আরো অনেক গোজামিল আছে যেগুলো সামনে আমরা পাবো। তো ওর সাথে আমরা একটা নিনজা ফাইটারকে দেখতে পাই এবং এই ফাইটারটিকেও জাপানিজ বোঝানো হয়েছে এবং সে অনেক শক্তিশালী এবং ভয়ঙ্কর। তো যাই হোক, পিকালো তার নিজের ওই 7টা বলগুলো খুঁজছে, আর ওই 7টা বল খোঁজার দায়িত্ব সে ওই নিনজা ফাইটারকেই দিয়েছে। তো এরপর নিনজা ফাইটার করে কি একটা গ্রামে যায়, সেখানে একটা মহিলা তার মেয়ের সাথে থাকে, আর এই জায়গাটা হচ্ছে জাপানের কোনো একটা জায়গা। তো ওই মহিলার কাছে একটা কিন্তু আবার ড্রাগন বল ছিল। তো মহিলাটি করে কি ভয় পেয়ে মেয়ের জীবন বাঁচানোর জন্য নিনজা ফাইটারটিকে ড্রাগন বল দিয়ে দেয়, মানে বংশ পরম্পরায় হয়তো তার কাছে ছিল, কিন্তু তারপরেও নিনজা ফাইটারের মনে কোনো দয়া আসে না এবং ওই মেয়ের সামনেই মহিলাটিকে নিনজা ফাইটার গুলি করে মেরে ফেলে। আর এইদিকে আমরা গোকুকে দেখি, আর এখন সে ওই মেয়েটির বাসায় যাচ্ছে যাকে সে পছন্দ করে, কারণ আজকে ওই মেয়েটির বাসায় পার্টি রয়েছে। তো পার্টিতে যখন যায় তখন একটু ঝামেলা হয় এবং এইবারও হিরো সাজার জন্য ও নিজের ফাইটিং স্কিলটা সবাইকে দেখায়, আর এর ফলে যথারীতি মেয়েটি ওর উপর ইমপ্রেস হয়ে যায়। কিন্তু তখনই ওর ষষ্ঠ ইন্দ্রিয়তে মানে একটা সিগন্যাল আসে যে ওর দাদার হয়তো কোনো একটা বিপদ হতে চলেছে। আর এইদিকে আমরা দেখি গোকুর দাদা অপেক্ষা করছে কখন তার নাতি আসবে, কিন্তু আমরা দেখতে পাই এখানে গোকু নয় বরং এসেছে পিকালু, এবং পিকালের সাথে সেই সুন্দরী নিনজা ফাইটারও রয়েছে। তো অ্যাকচুয়ালি ওরা এখানে এসেছে হচ্ছে গোকুর দাদার কাছে যে ড্রাগন বলটা ছিল সেটা হাসিল করার জন্য। তো ওরা যখন গোকুর দাদার কাছে বলটা চায়, গোকুর দাদা ওদেরকে বলটা দিতে অস্বীকার করে, আর এই কারণে ওরা করে কি গোকুর দাদাকে তো মারেই, ওর বাড়িটাও ভেঙে চুরে সেখান থেকে চলে যায়। আর এরপর গোকু যখন বাসায় ফেরে তখন সে দেখতে পায় ওর দাদা শেষ নিঃশ্বাস নিচ্ছে এবং মরার আগে গোকুর দাদা গোকুকে বলে যায় পিকালু ফিরে এসেছে, ও এখন পুরো পৃথিবী ধ্বংস করে ফেলবে শুধুমাত্র বাংলাদেশ বাদে, কারণ বাংলাদেশিরাই বাংলাদেশ ধ্বংস করার জন্য যথেষ্ট। তো তুই আমেরিকাকে বাঁচাতে হলেও ওই পৃথিবীর 7টা জায়গায় যে 7টা বল রয়েছে সেগুলো উদ্ধার কর, যাতে ওগুলো ওর হাতে না পড়ে। আর ওই 7টা বল হাসিল করে তোর নিজের ভেতরে যেটা রয়েছে তাকে তোর চিনতে হবে এবং সেই শক্তিকে কাজে লাগাতে হবে, তোকে জানতে হবে তুই আসলে কে। আর তারপর সে একটা মাস্টারের খবর দেয়, আর ওই মাস্টারের নাম হচ্ছে মাস্টার দড়ি, সরি রশি। আর এর সাথে সে গোকুকে আরো বলে মাস্টার দড়িকে খুঁজে বের করে তোর আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, এরপর গোকু যখন মাস্টার দড়ির সাথে দেখা করার জন্য বেরিয়ে যাচ্ছিল তখন একটা মেয়ে আসে, যথেষ্ট সুন্দরী একটা মেয়ে, এবং ওই মেয়েটি এসে গোকুর উপর হামলা করে দেয়। বাট তখন উল্টো গোকুর সাথে একটু ফাইটের পরে গোকু মেয়েটিকে আটকে এবং জিজ্ঞাসা করে তুমি কে? তখন মেয়েটি বলে আমার কাছে একটা ড্রাগন বল রয়েছে এবং পিকালু সেটা আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে এবং সেটা আমি এখন হাসিল করতে চাই। তো গোকু বলে তুমি কিভাবে জানলে যে এখানে ড্রাগন বল রয়েছে বা আমার পর্যন্ত কিভাবে পৌঁছালে? তখন ওই মেয়েটি বলে আমার কাছে একটা ট্র্যাকিং ডিভাইস রয়েছে আর এই ডিভাইসটি আমাকে ড্রাগন বলের কাছে নিয়ে যায়। তো এই পয়েন্টে তুমি বলছো 2000 বছর আগে যে ড্রাগন বলটিকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে তখনই ওই ড্রাগন বলের মধ্যে একটা করে জিপিএস সেট করা ছিল, কারণ এই ডিভাইস দিয়ে ধরা যায়, মানে এটা কোনো লজিক হয়েছে cinemar. তো যাই হোক, এখানে মেয়েটি আরো বলে যে এই ট্র্যাকিং ডিভাইস দিয়ে আমি ড্রাগন বলগুলো খুঁজবো। তো সবটা শোনার পরে গোকু বলে আমার 3টা বল রয়েছে। তো মেয়েটি আবার তখন ধমক দেয়, তখন গোকু বলে সরি হ্যাঁ আমার কাছে দুইটা বল থাকলেও ড্রাগন বল একটা রয়েছে। তো এইভাবে মোট তিনটা বল, দুইটা বল সৃষ্টিকর্তা দিয়েছে আর একটা বল আমার দাদা দিয়েছে। আর মারা যাওয়ার আগে আমাকে বলেছে মাস্টার রশির সাথে দেখা করতে, আর আমি এখন মাস্টার রশিকে খুঁজতে বের হব। তো এর সাথে সাথে ওরা দুজন করে কি মাস্টার রশি বা দড়িকে খুঁজতে বের হয়ে যায়, কারণ মাস্টার দড়ির কাছেও একটা বল রয়েছে, সরি তিনটা বল রয়েছে, দুইটা নিজের বল আর একটা ড্রাগন বল। আর ওই মেয়েটির কাছে যেহেতু ট্র্যাকিং ডিভাইস ছিল সেজন্য ওরা খুব সহজেই মাস্টার দড়িকে খুঁজে পেয়ে যায়। আর এরপর গোকু করে কি মাস্টার দড়ির কাছে এসে বলে, আমার দাদা আমাকে বলেছিল তোমার সাথে দেখা করতে, আর আমার দাদার কাছেও একটা ড্রাগন বল ছিল, আর সেটি বর্তমানে এখন আমার কাছে রয়েছে, আর আমার দাদা এখন বেঁচে নেই। আর আমার দাদা জানিয়েছে পিকালো পৃথিবীতে ফেরত এসেছে। তো এটা শোনার পরে মাস্টার রশি খুব চিন্তিত হয়ে পড়ে। আর তখন মাস্টার রশি বলে, পিকালো যেহেতু এই পৃথিবীতে চলে এসেছে তার মানে এইবার সে পুরো পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। কিন্তু ওর পৃথিবী ধ্বংস করার মোটিভ কি, কেন ধ্বংস করবে, এরকম কোনো লজিক এই সিনেমাতে দেখানো হয় নাই। নর্মালি অন্যান্য ভিলেনরা আসে এই পৃথিবীতে রাজ করার জন্য, মানে দখল নিয়ে ওদের জাতিকে বাঁচানোর জন্য, সেলেস্ট্রিয়ালরা আসে জন্ম দেওয়ানোর জন্য। তো পিকালোর উদ্দেশ্য কি এটা আমরা জানতে পারি না। হয়তো পিকালো এই পৃথিবীর বরিশালের কোনো একটা মেয়ের সাথে প্রেম করেছিল, সেকা খেয়ে গিয়েছে, সেই রাগটা পুরো পৃথিবীর উপর দিয়ে দিবে। তো যাই হোক, এখানে মাস্টার রশি আরো বলে যেভাবেই হোক আমাদের ওই 7টা বল ম্যানেজ করতেই হবে এবং ওর কাছ থেকে যেগুলো বল রয়েছে এগুলো নিয়ে নিতে হবে, এবং এটা সূর্যগ্রহণের আগেই করতে হবে, কারণ সূর্যগ্রহণের দিনই ওই ম্যাজিকটা করবে এবং 7টা বলের মাধ্যমে পুরো পৃথিবীকে ল্যাটাভেটা করে ফেলবে, তাও আবার ওই বাচ্চাটিকে সাথে নিয়ে, কারণ আজ থেকে 2000 বছর আগে সে ওই বাচ্চাটিকে সাথে নিয়ে এখানে এসেছিল, কিন্তু এই বাচ্চাটা কোথায় রয়েছে আমরা কেউ জানি না। তো যাই হোক, এই কথা জানার পরে তিনজনই সিদ্ধান্ত নেয় সূর্যগ্রহণ হওয়ার আগেই ওই 7টা বল তারা ম্যানেজ করবে, যাতে তারা ওই 7টা বল এক জায়গায় করে ড্রাগনকে সমন করতে পারে বা আনতে পারে এবং তার কাছে উইশ করে পিকালোর হাত থেকে পৃথিবীকে বাঁচাতে পারে। তো এরপর গোকু, মাস্টার রশি আর যে মেয়েটি গোকুর উপর হামলা করেছিল যার নাম হচ্ছে গুলমা, এরা তিনজন মিলে ওই ট্র্যাকিং মেশিন নিয়ে, I mean ওই ডিভাইসটা নিয়ে নেক্সট ড্রাগন বল খোঁজার উদ্দেশ্যে বের হয়। কিন্তু যার সময় আমরা দেখতে পাই মাস্টার রশি খুব লুচ্চা টাইপের লোক, মেয়েটার পেছনে এমনভাবে বসতে যায়, মেয়েটি তখন বলে মাস্টার এইটা কি, <laughs> মানে এখানে মাস্টার রশিকে একটা জোকার হিসেবে দেখানো হয়েছে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ওরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন একটা গর্তের মধ্যে পড়ে যায়। অ্যাকচুয়ালি ওটা একটা ফাঁদ ছিল এবং এখানে একটা ডাকু ছিল, একটা ছেলে যে ডাকাতি করার জন্য ওখানে একটা গর্ত করে রাখতো যাতে মানুষরা এখানে এসে পড়ে। আর এখানে আমার প্রশ্ন হলো, যদিও এটা কোনো রোড নয়, একটা মরুভূমি, এত জায়গা থাকতে এই জায়গাতেই গর্ত করলো, এই জায়গায় এসেই পড়লো। তো যাই হোক, এরপর মাস্টার রশি যে কোনোভাবে ছেলেটিকে কনভিন্স করে যে দেখ আব্বা, তুই নয় টাকা পাইলি, কিন্তু পিকালো তো ধ্বংস করে দেবে পৃথিবী। ও বলে তাই আমার কি। আর তখন ওই মেয়েটি যার নাম হচ্ছে গুলমা, ও বলে দেখো আমার কাছে একটা ড্রাগন বল রয়েছে, এটা এমন একটা সৃষ্টি যেটা ডায়মন্ডের চেয়েও বেশি দাম, এবং এইটা তুমি বিক্রি করতে পারবে না, এটা বিক্রি একমাত্র আমিই করতে পারবো। তুমি যদি আমার সাথে দাও তাহলে এটা বিক্রি করার পরে এটার সকল টাকা 4 ভাগ হবে, কিন্তু এর বিনিময়ে তোমাকে আমাদেরকে সাহায্য করতে হবে। তো এতে ওই ছেলে বা ডাকাত রাজি হয়ে যায়। তো এর ফলে ওদের 4 জনের একটা টিম হয়। আর তারপরে আমাদের দেখানো হয় হঠাৎ করে পিকালোর নিনজা ফাইটারকে, এবং সে এসে ওদের উপর হামলা করে দেয়, কারণ ও চায় ওই বলগুলো হাসিল করার জন্য। কিন্তু সবাই মিলে অনেক সাহসিকতার সাথে ওর সাথে লড়াই করে এবং ড্রাগন বলটি সেভ করে। তো এরপর আমরা দেখি একটা কম্পিটিশন হচ্ছে যেখানে মার্শাল আর্টের কম্পিটিশন, আর এই জায়গাতে চিচিও অংশগ্রহণ করেছে। আর চিচি হলো সেই মেয়েটি যে গোকুকে পছন্দ করে। আর চিচির লড়াই হবে হচ্ছে পিকালোর নিনজা ফাইটারের সাথে। চিন্তা করো, পিকালো নিনজা ফাইটার যে একাই যা 5-7টারে মনে করো যে ল্যাটাফ্যাটা করে দেয়, তার সাথে ওর ফাইট তো খুব লড়াই হয়। কিন্তু আমরা যা দেখতে পাই চিচি অনেক ভালো ফাইট করে, এই জন্য নিনজা ফাইটারকেও হারিয়ে দেয়। তো এই বিষয়টা খুবই মনে করো যে অযৌক্তিক লেগেছে। কিন্তু আমরা দেখি নিনজা ফাইটার করেছে কি, চিচির সাথে বা নায়িকার সাথে ফাইট করার সময় কোনোভাবে ওর শরীরের একটা অংশ বা ব্লাড স্যাম্পল নিয়ে নেয় আর তারপরে সেখান থেকে চলে যায়। তো এই জন্য আমাদের কাছে মনে হয় হয়তো ওই নিনজা ফাইটার চিচিকে হারাতেই চায়নি, ওর জাস্ট রক্তের দরকার ছিল। তবে চিচি এটা বুঝতে পারে ওর শরীরে রক্ত নেওয়া হয়েছে, কিন্তু এটা বুঝতে পারে না কেন নেওয়া হলো। আর এরপরই সেখানে গোকু চলে আসে, আর গোকু এসে চিচিকে বলে আমরা চারজন মিলে এক হয়ে ড্রাগন বল কালেক্ট করছি যাতে আমরা পৃথিবীকে বাঁচাতে পারি পিকালোর হাত থেকে। তো এই কথা শোনার পরে চিচিও খুব খুশি, আমিও পৃথিবীকে বাঁচাবো, আমার সাথে নাও। তো চিচিও করে কি ওদের টিমে জয়েন করে ফেলে। আর এরপর তারা সবাই মিলে যায় হচ্ছে বহুত পুরাতন একটা মন্দিরের কাছে, যেখানে আবার মাস্টার রশিরও টিচাররা রয়েছে, মাস্টারের মাস্টার। তো তারা সবকিছু জানার পরে মাস্টার রশিকে একটা মন্ত্র শেখায়, যে মন্ত্রটার নাম হলো মেফুবা। আর এই মেফুবা মন্ত্র দিয়েই কিন্তু 2000 বছর আগে ওই পিকালোকে আটকানো হয়েছিল। তো মাস্টার রশি ওই মন্ত্রটা শেখে, কিন্তু আমার কথা হলো তাহলে মাস্টারের মাস্টার তোরা কোন কামের, তোরা কেন পিকালোকে আটকাতে গেলি না? এই মাস্টারদেরও তো যাওয়া উচিত ছিল, এই মাস্টারও তো আরো এক্সপিরিয়েন্স। আর ওইদিকে আমরা দেখি গোকু আর চিচি ফাইট করার আরো নতুন নতুন স্কিল রপ্ত করছে ওনার কাছ থেকে। আর এরপর আমরা পিকালোর নিনজা ফাইটারকে দেখতে পাই, যে চিচির ব্লাড স্যাম্পল নিয়ে নিজের রূপ বদলে চিচির রূপ নিয়ে নেয় এবং সে এখন সম্পূর্ণ চিচির মতো হয়ে গিয়েছে। আর এরপরও যাই হচ্ছে ওই তিনজনের কাছে যাদের কাছে ড্রাগন বল রয়েছে, আর গিয়ে চিচি সেজে ওদের কাছ থেকে তিনটা বল কায়দা করে হাসিল করে। কিন্তু ওখান থেকেও যখন বের হবে তখনই গোকুর সাথে যে একটা মেয়ে ছিল, ওই যে একটা মেয়ে রয়েছে, ওর সন্দেহ হয়। আর এরপর শুরু হয় ফাইটিং, কিন্তু ওই চিচি করে কি সবার সাথে সেই লেভেলের একটা ফাইট দেয়, গোকুকে গুলি করে দূরে ফেলে দেয়, গোকু বেহুশ হয়ে যায়। তারপর মাস্টার রশি করে ওর উপর জাদু করা শুরু করে। কিন্তু ওইদিকে আমরা দেখি গোকু অজ্ঞান হয়ে স্বপ্নের দুনিয়াতে চলে গিয়েছে এবং সে তার দাদাকে দেখতে পায়। আর ওর দাদা ওকে বলে খুব দ্রুতই সূর্যগ্রহণ হতে চলেছে, আর তার আগেই 7টা বল তোমাকে ম্যানেজ করতে হবে এবং তোমার ভেতরের শক্তি জাগাতে হবে এবং এই পৃথিবীকে তোমার পিকালোর হাত থেকে বাঁচাতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আর এরপরে গোকুর জ্ঞান ফিরে আসে। আর তখন আমরা দেখতে পাই সেই মেয়েটি যেটা ওর কাছে আর কি ড্রাগন বল ট্র্যাকিং এর মেশিন ছিল, ওই ট্র্যাকিং মেশিনের মাধ্যমে জানতে পারে যে পিকালো ওই 7টি বলই পেয়ে গিয়েছে এবং ওরা কোথায় রয়েছে এটাও জানতে পারে। তো পিকালোর লোকেশন ট্র্যাক করে ওরা করে কি টেম্পলের দিকে যেতে থাকে। বাট তারপরেও মাস্টার রশি বলে সূর্যগ্রহণ তো শুরু হয়ে পড়বে তাড়াতাড়ি, আর ও যখন একটা মন্ত্র পড়বে তখনই তো 7টা বল পুরো পৃথিবী ধ্বংস করে ফেলবে, আমাদের যে করে হোক দ্রুত ওকে আটকাতে হবে। তো এরপর ওরা করে কি কই থেকে একটা মনে করো আজগবি একটা গাড়ি নিয়ে টেম্পলের দিকে যেতে থাকে। কেন আজগবি গাড়ি বললাম একটু পরেই বুঝবে। তো টেম্পলের দিকে ওরা যখন যায় ওরা দেখতে পায় 7টা বল জায়গা মতো রেখে মন্ত্র শুরু করে দিয়েছে, সূর্যগ্রহণ শুরু হয়ে গিয়েছে। কিন্তু পিকালো মন্ত্র শেষ করার আগেই গোকু সেখানে সবাইকে নিয়ে চলে আসে এবং দেখতেই পাচ্ছ গাড়ি এটা উঠতে পারে চাকা ওইভাবে করে, মানে বাচ্চা পোলাপানের সিনেমা নাকি ভাই, কার্টুনের চেয়ে খারাপ ভাই সিরিয়াসলি। তো যাই হোক এই অ্যাটাকে মন্ত্রটা থেমে যায়, 7টা বলও পড়ে যায়। আর তখনই পিকালো বলে ওঠে সমস্যা নেই, যখনই সূর্যগ্রহণ শুরু হবে আমি 1000 বছর আগে যে বাচ্চাটিকে এনেছিলাম ওকে দিয়ে আমি তোমাদের সবাইকে শেষ করে দেবো। আর ওই বাচ্চাটির নাম ছিল হচ্ছে ওজারু। আর সেই বাচ্চাটিকে জানো, সেই বাচ্চাটি হচ্ছে গোকু তুমি। তো এই কথা শুনে তো গোকু পুরোপুরি শকড হয়ে যায় এবং অলরেডি যতখানি মন্ত্র পড়েছে ওই মন্ত্রে নাকি সূর্যগ্রহণ শুরু হলেই গোকু ওজারু হয়ে যাবে। তো এইখানে এই cinemar সবচেয়ে বেশি বড় গোজামিল সেটা হচ্ছে 2000 বছর আগে যদি গোকু এই পৃথিবীতে এসে থাকে অ্যাজ এ ওজারু, তাহলে ওর দাদায় 18 বছর আগে কিভাবে ওই বাচ্চা গোকুকে পাইলো? এবং পুরো cinemar এটা সবচেয়ে বড় একটা গোজামিল। এবং তুমি চ্যাট জিপিটিতেও যদি জিজ্ঞাসা করো, চ্যাট জিপিটি নিজেও বিরক্ত হয়ে যাবে যে কি মনে করে এই সিনেমা বানাইছে। তো যাই হোক, এরপর সূর্যগ্রহণ শুরু হয়ে যায় এবং গোকু সত্যি সত্যি ওজারু হয়ে যায়। এবং ওজারুরা কি করে, পিকালোর আন্ডারে কাজ করে। তো পিকালো তখন ওজারুকে অর্ডার দেয়, যাও সবাইকে গিয়ে শেষ করে ফেলো। তো তখন ওজারু সত্যি সত্যি ওদেরকে সবাইকে শেষ করার জন্য এগিয়ে আসতে চায় এবং ও অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। বাট কোথাও না কোথাও ওর ভেতরে গোকু ছিল, I mean মানুষত্ব ছিল। কিন্তু গোকুকে তো এখন ওজারু পুরোপুরি দখল করে ফেলেছে, যে কারণে ওর কিছু করার নেই। আর এইদিকে দেখা যায় গুলমা নামের যে মেয়েটা রয়েছে, যার কাছে ট্র্যাকিং ডিভাইস ছিল, ও কারিকে ওইখান থেকে একটা ড্রাগন বল চুরি করে নেয়। আর এইদিকে মাস্টার রশি করে কি মন্ত্র পড়া শুরু করে দেয়, যে মন্ত্রটা সে একটু আগেই টিচারের কাছ থেকে শিখে নিয়েছিল। আর মন্ত্রটার নাম হচ্ছে মেফুবা। আর এই মন্ত্রটার মাধ্যমে পিকালোকে আরো একবার বন্দি করতে পারবে। আমার কথা বন্দি করবে কেন, মাইরা ফেল। তো যাই হোক, এরপর মন্ত্রটি আবারও পড়া শুরু করে এবং পিকালো আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। কিন্তু মাস্টারের শরীরে এতটা শক্তি ছিল না যে এই মন্ত্রটা শেষ করতে পারবে, যে কারণে সে মন্ত্রটা শেষ করতে পারে না এবং পিকালো আবারও মুক্ত হয়ে যায়। আর তখন পিকালো অজরকে অর্ডার দেয় মাস্টার দড়িকে, সরি রশিকে মেরে ফেলতে। আর এরপর যখনই ওজারো করে কি মাস্টার রশিকে ধরে ফেলে, ওকে মারতে শুরু করে এবং পুরোপুরি মেরে ফেলার আগে মাস্টার রশি তখন ওকে বলে, তুমি জানো তুমি কে? তুমি গোকু, তোমার ভেতরে রয়েছে গোকু। আর গোকু ওজারুর চেয়ে অনেক বেশি শক্তিশালী, ওজারু কখনোই গোকুকে দখল করতে পারবে না। আর আগে তোমার নিজেকে তোমাকে চিনতে হবে, তোমার ভেতরের জনকে তোমার চিনতে হবে। আর সেম এই কথাটা ওর দাদাও বলেছিল, ওর দাদা ওকে বলতো তোমার ভেতরের শক্তি, তোমার ভেতরের মানুষটা তোমাকে চিনতে হবে। তো এরপর ও কারোর ভেতরের যে গোকুর আত্মা সেটা জাগ্রত হয় এবং আবারও গোকুতেও পরিণত হয়। কিন্তু ততক্ষণে মাস্টারকে তো মেরেই ফেলেছে জাতা মেরে। তো এই সব কিছু দেখে পিকালো অনেক বেশি অবাক হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব হলো যে ওজারুকে গোকু হার মানিয়ে ওর বডির কন্ট্রোল নিয়ে নিল। তো গোকু তখন বলে, ছোটবেলা থেকে আমার দাদা আমাকে হরলিক্স খাইয়েছিল এবং আমাকে বলেছিল যে আমার ভেতরে মানুষকে আমাকে চিনতে হবে। ছোটবেলা থেকে আমি কখনোই একবারও মাস্টারবেশন করিনি, এই জন্যই আমি এত শক্তিশালী এবং আমি ভেতরের শক্তিকে জাগ্রত করতে পেরেছি এবং আমি আমার মানুষত্ব এখন তোমাকে দেখাবো। কিন্তু গোকু জানে সে চাইলেও পিকালোকে তার নিজের শক্তিতে শেষ করতে পারবে না। তো এই জন্য সে আবারও ওজারুর শক্তি নিয়ে আসে ভেতরে, মানে এত বছর যে হরলিক্স খাইছে ওইটা কামে লাগবে না, ওজারুর শক্তি লাগবে। এবং এরপর ওজারুর শক্তি নিয়ে পুরো দমে পিকোলোর সাথে লড়াই করতে শুরু করে এবং সম্পূর্ণ শক্তি দিয়ে পিকালোকে ধ্বংসই করে ফেলে। অর্থাৎ পিকালো এখন শেষ হয়ে গিয়েছে, ল্যাটাফ্যাটা হয়ে গিয়েছে, ফটোস্ট্যান্ড করেছে। কিন্তু ওই যে ওদিকে মাস্টার রশিও তো মৃত্যুবরণ করেছে। তো এই কারণে সবার অনেক দুঃখ হয়। তবে ওদের কাছে এখন 7টা ড্রাগন বল রয়েছে এবং আমরা জানি ড্রাগন বলের কাজ কি। 7টা ড্রাগন বল এক জায়গায় করলে ড্রাগন আসবে, যে কোনো একটা ইচ্ছা পূরণ করে দেবে। তার মানে এই ড্রাগনের ক্ষমতা আলাদিনের জিনের চেয়েও কম আর কি, জিন তো তাও 3টা ইচ্ছা পূরণ করতে পারে। তো যাই হোক, এরপর ওরা করে কি 7টি বল একসাথে করে আর ড্রাগনটা অবস্থিত হয় এবং ড্রাগনের কাছে ওরা বলে আমরা মাস্টার দড়িকে ফেরত চাই। তো ড্রাগন করে কি ঠিক আছে, যথা তাই হবে, তোদের এই বলদা মার্কা মাস্টারকে আমি আবারও ফেরত দিলাম ওই জোকারকে। তো এরই সাথে সাথে কি হয়, ওই বলগুলো আবার ওই জায়গা থেকে পৃথিবীর আবারও 7টা গোপন জায়গায় লুকিয়ে পড়ে। আর তখন গুলমা নামে যে মেয়েটা ছিল তো কি হয়েছে, আমাদের কাছে ট্র্যাকিং ডিভাইস আছে না, ওই 7টা বলকে আমরা আবার এক জায়গায় করবো যাতে ওই 7টা বল খারাপ মানুষদের হাতে না পড়ে। তবে ওই 7টা বল আবারও আমি এনে আমার জন্য আমি আলামিনের মতো একটা ভদ্র জামাই চাইবো, মানে ড্রাগনের কাছে উইশ করবে আর কি। কিন্তু গুলমায়ের সাথে আরো বলে যে কিন্তু আলামিনের মতো টাক হলে চলবে না, চুল থাকতে হবে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই গোকু ওই মেয়েটির কাছে যায়, চিচির কাছে, এবং এখানে আসার আগে ওকে বেহুশ করে এসেছিল, কারণ ওই মেয়েটা জিদ করছিল এখানে আসার, আর এখানে আসলেও মারা যাওয়ার শঙ্কা ছিল। কিন্তু চিচি তো অনেক শক্তিশালী, এটা তো আমরা আগেও দেখেছি, এটার কোনো লজিক পাইলাম না। তো যাই হোক, গোকু তখন বলে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি যে আমি তোমাকে নিয়ে যাইনি বলে, তবে তোমাকে আমি আরো ভালোভাবে জানতে চাই, বুঝতে চাই, আর এর জন্য লিটনের সাথে আমি কথাও বলেছি, আজকে আমরা লিটনদের ফ্ল্যাটে যাব। আর এরপর সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পারো দুজন এখন ফাইট করছে। অ্যাকচুয়ালি এটা নাকি ফাইটও না, ওরা নাকি প্র্যাকটিস করছিল। আর এভাবেই এই অসাধারণ সিনেমাটা শেষ হয়ে যায়, এবং যেটার IMDb rate ছিল 10-এ 2.6। তো অ্যাকচুয়াল সিনেমাটা কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি এই সিনেমাটিতে মজা দেওয়ার জন্য। তো আমি জানি না তোমরা মজা পেয়েছো কিনা, তবে আমি অনেক দুষ্টুমি করেছি ইচ্ছে করেই। তো এটার থাম্বনেল অবশ্যই আমি 18+ এর একটা ট্যাগ দিয়ে দেবো, যাতে তোমরা হেডফোন ইউজ করতে পারো বা টিভিতে চালু না দাও। সিরিয়াসলি এত বাজে একটা সিনেমা আমি যদি একটু মশলা না দিতাম এটা দেখার যোগ্য থাকতো না, তুমি বিরক্ত হয়ে যেতে। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। তো এই ড্রাগন বল সিনেমাটা নিয়ে তোমার যদি কিছু বলার থাকে কমেন্ট অবশ্যই জানিয়ে যেও। আর এই সিনেমাতে তোমার কারকে সবচেয়ে বেশি ভালো লেগেছে? নায়িকা চিচিকে ভালো লেগেছে, সাইড নায়িকা গুলমাকে ভালো লাগছে, নাকি ভিলেন নিনজা গার্লকে ভালো লাগছে? কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো সবাইরই ভালো লাগছে, কিন্তু বিয়ে করছি এই জন্য বলার সাহস পাই না, কারণ বুঝতেই পারছো দুদিন পর পরই খবর আসে জামাইরা ঘুম থেকে উঠে দেখে অমুক জিনিস নাই। তো এই জন্য আমি বলতে পারছি না, তবে আমার এটা হইলে হইলে বুঝছো।